হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালোই আছি। আজকের দিনটা ছিল 31শে জুলাই বুধবার, আর এখন বাজে দুপুর 2টার মতো। অনেক দিন ধরেই ভাবছিলাম আমার পাপাকে একটা নতুন টেবিল চেয়ারের সেট কিনে দিব। যেহেতু তার আগের বসার চেয়ারটা একটু ছোট হয়ে গেছে, তাই টেবিল চেয়ারের প্রয়োজনটা তার অনেক বেশি ছিল। যেই ভাবনা সেই কাজ। অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি একটা সুন্দর টেবিল চেয়ারের সেট পেয়েছি, যেটা আমার পাপার জন্য আমাদের মনে হয়েছে পারফেক্ট হবে। বাচ্চাদের কাজই হলো কান্না করা, সেটা বুঝে হোক বা না বুঝে। সে চেয়ার ফিক্স করার আগেই চেয়ার নিয়ে নিবে। সেই চেয়ারে বসতে পারবে কিনা সেই টেনশন তো তার নাই। যতভাবে কান্না করে ইনিয়ে বিনিয়ে তার কাজটা করানো যায়, মানে ফেক যে কান্না করে সেটাও বোঝা যায়।
ওই চেয়ারটা হয়ে গেছে, আর স্ক্রু লাগাইতে হবে, তারপরে তুমি বসতে পারবে।
চেয়ারের স্ক্রু লাগানোর আগেই সে চেয়ারে বসার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর আজকে আমার বাবা স্কুল থেকে চলে এসেছে। এখন তো বাবার সামার স্কুল চলছে, তাই 8টা থেকে মাত্র 12টা পর্যন্ত তার স্কুল। 12টার পর থেকে সে আমাদের সাথে বাসায় থাকে। পাপাকে চেয়ার সেট করে দিয়ে আমরা চলে এসেছি আমাদের বাগানের। বাড়ি কেনার পর থেকে প্রত্যেক বছরে আমার বাগানের একটা সিরিজ ব্লগ আমার চ্যানেলে থাকবেই থাকবে। আমার এই বাগানের পেছনে সমস্ত উৎসাহ কিন্তু আমার আব্বা এবং আমার মায়ের। ছোটবেলা থেকে আমি দেখেছি আমার আব্বাকে বাগানের প্রতি কতটা নেশা। আমার মনে হয় সেইখান থেকে আমারও বাগানের প্রতি ভালোবাসাটা একটু বেশি কাজ করে। আমার দুই পরিবারের মানুষ যদিও আমাদের সাথে আমেরিকায় থাকে না, কিন্তু আমাদের বাগানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জার্নিতে দুনো পরিবারের মানুষই অ্যাটলিস্ট ভিডিও কলে আমাদের সঙ্গে থাকে। কিন্তু এইবার বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ এবং যোগাযোগ ব্যবস্থা এতটাই দুর্বল ছিল যে কোনোভাবেই আমরা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছিলাম না অন্য সবার মতো।
এই প্রথমবার আমাদের বাগানের শাকসবজি তোলা হচ্ছে, আমাদের এত খুশির একটা মুহূর্ত। আর আমাদের পরিবারের কারোর সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না এবং আমরা কোনো কিছুই দেখাতেও পারছিলাম না, যেটা আমাদের জন্য অনেক আনকমফোর্টেবল একটা ফিলিংস। ৮ বছরের বিদেশ জীবনে আমার এত অসহায় মনে হয় আর কখনো লাগেনি। আমার ছেলের এত এত অসুস্থতা গেছে, এত হার্ডশিপ আমরা দেখেছি আমাদের ছেলেকে নিয়ে, আমাদের নিজেদের লাইফ নিয়ে। কখনো এত অসহায় মনে হয়নি যতটা অসহায় গত ৭ দিনে মনে হয়েছে বাড়ির সবার সাথে কথা এবং যোগাযোগ না করতে পেরে। এই অনুভূতিটা অনেক বেশি খারাপ ছিল এবং আমি বারবার ভাবছিলাম আমরা তাও অনেক বেশি লাকি, এত দূরে থাকি অথচ তারপরও অ্যাটলিস্ট আমাদের পরিবারের মানুষজনের চেহারা দেখতে পারি, তাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারি, অনেক বেশি কানেক্টেড থাকতে পারি। কিন্তু আগে যখন এই ভিডিও কলের বা ফোনের ব্যবস্থা ছিল না অ্যাভেলেবল, তখন মানুষ কিভাবে থাকতো সেইটা ফিল করেছি যে চিঠি আসতো কয়েক মাস পর পর, কিন্তু আমাদের গত ৭ দিনে এমন অবস্থা ছিল যে চিঠিও পাঠানো যাবে না। সত্যি আমি এত ভয়া ছিলাম, আমার শুধু মনে হয়েছে কারো পরিবারের কেউ যদি এই মুহূর্তে মারা যায় এবং তারা যদি বিদেশ থাকে, না পারবে জানতে, না পারবে যোগাযোগ করতে, আর না পারবে শেষবারের মতো কোনো দিন আর দেখতে। বাংলাদেশের সাধারণ মানুষেরা, ছাত্রছাত্রীরা যারা রাস্তায় আছে, রাস্তায় ছাত্রছাত্রীদের সাথে যারা অভিভাবক শিক্ষকেরা আছেন, তারা সবাই যে কতটা যন্ত্রণায় আছে সেটা তো আর আমাদের বলার অপেক্ষায় রাখে না। কিন্তু আমরা অসহায়ের মতো যারা দেশকে অনেক বেশি ভালোবাসি, আমাদের পরিবার পরিজন দেশে আছে, তারা যে কতটা দুশ্চিন্তায় আছে সেটা আমি একটু হলেও বুঝতে পারি, কারণ আমার পরিবারের সবাই দেশে থাকে। বাগানের শাক সবজি, পেটের ক্ষুধা, চাকরি বাকরি কোনো কিছুই বুঝবে না মনের অবস্থা কেমন বা সময় কেমন যাচ্ছে। সময় সময়ের মতোই যাবে, আর সময়ের সব কাজই সময় মতো করতে হবে যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ আছে। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে এইবার কচুর ফলনটা ভালোই হয়েছে। মাত্র কয়েকটা কচুর মুখী থেকেই কিন্তু আমি এই কচুর শাকগুলো তুলেছি। কয়েকটা কচুর মুখী থেকে প্রায় ৩বারের মতো এই নিয়ে আমি শাক তুললাম। আমি জানি না কেন কচুর মুখী থেকে যে শাকগুলো হয় সেগুলো একটু চিকন হয়, বাট খেতে কিন্তু খুব বেশি সুস্বাদু হয়। কুমড়ো ফুল, আমরা যারা বিদেশ বাড়িতে থাকি তারা চাতক পাখির মতো চেয়ে থাকি যদি একটু কুমড়ো ফুল পাওয়া যায়, তাহলে কুমড়ো ফুলের বড়া ভাজি কত কিছুই না মনে চায় খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে বিদেশ বাড়িতে বসেও আল্লাহ আমাদেরকে কুমড়ো ফুল খাওয়ার জন্য, বাগানের ফ্রেশ শাকসবজি খাওয়ার জন্য তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। ৪ বছর ধরে বাগান করলেও এখনও অতটা পারদর্শী হয়ে ওঠেনি যে লাউ দেখলেই বুঝতে পারি বেশি বাড়তি হয়ে গেছে না এখনও কচি আছে। তাই লাউ কাটার আগে যত দোয়া দরুদ আছে সব কিছু পড়ে নিই, যাতে করে লাউটা কচি বের হয়, কারণ কচি লাউ খেতে যতটাই সুস্বাদু লাউটা যদি একটু বাড়তি হয়ে যায়, সে লাউটা খেতে ততটাই অসুস্বাদু লাগে। আমার কাছে মনে হয় যে কচি লাউটাই বেস্ট লাগে ভাজি বা তরকারির জন্য। আমেরিকার ইন্ডিয়ান, পাকিস্তানি এবং চাইনিজ দোকানগুলোতেও যদিও অনেক ধরনের লাউয়ের জাত পাওয়া যায়, তবে এই দেশি পানি লাউটা পাওয়া যায় না বললেই চলে। তবে সেইটা যদি বাঙালি দোকান হয় তাহলে অবশ্যই অনেক ধরনের বাঙালি জাতের লাউও পাওয়া যায়। তবে আমাদের মতো যারা ছোট ছোট স্টেটে থাকে, বাঙালি দোকান আশেপাশে তেমন বেশি একটা নেই, তাদের জন্য একমাত্র ভরসা এই লাউ খাওয়ার জন্য নিজেদের বাগান বা নিজেদের যদি ছোটোখাটো কোনো এরিয়া থাকে বাগান করার জন্য সেখানে। আলহামদুলিল্লাহ একসাথে আমাদের অনেকগুলো লাউ এসেছে, তার মধ্যে একটা সবথেকে বেশি বড় ছিল যেটা আজকে কেটেছি। লাউয়ের সাইজটা অনেক বেশি বড় ছিল আর লাউটা ভিতরে তো কচি অবশ্যই ছিলই, তার সাথে বাহিরের যে লাউয়ের খোসাটা সেটাও বেশ কচি ছিল। তাই ভাবলাম কেননা এই কচি ছোকলা দিয়ে লাউয়ের ছোকলা ভাজিটাও আলু দিয়ে করে ফেলি। লাউয়ের ছোকলা ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কারা কারা লাউয়ের ছোকলা ভাজি পছন্দ করেন? আমি তো পটলের ছোকলা ভর্তাও খুব বেশি পছন্দ করি। মাঝে মাঝে তো আমার কাছে মনে হয় পটলের থেকে পটলের ছোকলাটার ভর্তা বেশি ভালো লাগে। পটল আমাদের আমেরিকাতে খুব বেশি একটা অ্যাভেলেবল পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব ছোট সাইজের থাকে, তবে পাওয়া যায় এটাই অনেক। লাউ আমার অনেক পছন্দের একটা খাবার। লাউয়ের যে কোনো কিছু, তরকারি হোক, ভাজি হোক, নিরামিষ হোক, মাংস দিয়ে লাউ হোক, যে কোনো কিছু আমার খুব বেশি পছন্দ। এইটা যেহেতু আমাদের এই বছরে বাগানের প্রথম লাউ, তাই ভাবলাম যে চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি করে ফেলি, যেটা আমার আর সুজনের অনেক অনেক বেশি পছন্দের। লাউয়ের গুণাগুণ আমি আর কি বলবো, সবাই জানেন। লাউ তো এমনিতেই আমাদের সুন্নতি খাবার, যেহেতু আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের একটা সবজি ছিল, সেই হিসেবে আমাদের মুসলমানদেরও পছন্দের একটা খাবার। তাছাড়া লাউয়ের এমনিতেও গুণাবলী অনেক বেশি, স্পেশালি আমার মতো যাদের ইউরিন ইনফেকশনে অনেক বেশি সমস্যা, তাদের জন্য লাউ খাওয়া তো অনেক অনেক বেশি উপকারের একটা সবজি। এছাড়া লাউ রান্না করতেও উপকরণ একদম কম লাগে, সময় কম লাগে। লাউয়ের তরকারিতে পানি না দিলেও চলে যদি লাউটা ভালো কোয়ালিটির হয়। আর তাছাড়া লাউয়ের সব কিছুই খাওয়া যায়। যদি লাউ অতিরিক্ত বাড়তি হয়ে যায়, লাউয়ের বিচিও কিন্তু ভর্তা করে খেতে বেশ সুস্বাদু লাগে। এছাড়া ছোকলা ভাজি তো আছেই। তাই লাউ আমি মনে করি এমন একটা সবজি যার কোনো কিছুই ফেলা যায় না, বরং সব কিছুই কাজে লাগে এবং বেশ উপকারীও হয় শরীর স্বাস্থ্যের জন্য।
লাউটা যত আরামে কাটা যায়, লাউয়ের ছোকলাটা কাটতে ঠিক ততটাই কষ্ট হয়। ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কাটতে গেলে দেখা যায় বেশিরভাগ সময়ই হাত কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যেহেতু লাউয়ের ছোকলাটা একটু পিচ্ছিল টাইপের হয়। লাউয়ের ছোকলা ভাজির সাথে আমি কিছু আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তার সাথে বাগান থেকে একটু ঢ্যাঁড়সও উঠেছিল, ভাবলাম যে এই কয়টা ঢ্যাঁড়স দিয়ে আর কি করব, তাই লাউ ভাজির ছোকলার সাথে দিয়ে দিই। এতে ছোকলা ভাজিটাও একটু পরিমাণে বেশি হবে আর খেতেও পরবর্তীতে বেশ ভালোই হয়েছিল। রান্না শুরু করার আগেই আমি পছন্দ করি সব কাজ গুছিয়ে নিতে, ধোয়া, কাটা, বাছা সব কিছু করে নিতে। এতে করে আমার রান্না করার সময় ঝামেলা মনে হয় না আর রান্নাটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কচু শাকটা কাটতে অনেক বেশি সময় লাগে, বাছা, কাটা, ধোয়া সব কিছু করতে করতে রান্নাটা বসাতেই লেট হয়ে গেছে। আজকে যেহেতু বাগানের ফ্রেশ সবজি খাবো, তাই আর রাতের জন্য তেমন বেশি একটা রান্না করিনি। ভেবেছিলাম যে ফ্রেশ বাগান থেকে সবজি কেটে ধুয়ে তারপরে ফ্রেশ ফ্রেশ রান্না করে ফ্রেশ খাবো রাতের বেলাতে। লাউ রান্নাটা আমি দেশেই মার কাছ থেকে শিখেছিলাম, ভুলে গেছি কবে, তবে অবশ্যই অনেক অনেক আগে। কিন্তু কচু শাক রান্নাটা আমি মার কাছ থেকে শিখেছিলাম প্রথম বছর বাগানে যখন কচু হয়েছিল। ফোন দিয়ে রাতের বেলাতে রেসিপি নিয়েছিলাম, মাও আমাকে বলে দিয়েছিল কিভাবে রান্না করব। এইবার যখন কচু শাক রান্না করছিলাম আমার এত বেশি কান্না আসছিল, মনে হচ্ছিল যে আসলেই মা বাবা ছাড়া পৃথিবীতে আপন বলতে তেমন কেউই নেই। তারা না থাকলে আমরা যত বড়ই হয়ে যাই না, কতটা যে অসহায় লাগে বলে বোঝানো যাবে না। গত কয়টা দিন ধরে কারোর সাথে কথা হচ্ছে না, কাউকে দেখতে পারছি না এবং বাংলাদেশের অবস্থা এতটা খারাপ, সবাই কেমন আছে জানতেও পারছি না। শুধু আল্লাহর কাছে দোয়া করছিলাম সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, কারণ জীবন তাগিদে বাহিরে যেতেই হয়, কাজ করতেই হয়। আর এখন যে অবস্থা বাংলাদেশের, বাহিরে বের হলেও জীবনের কোনো নিশ্চয়তা নাই। কে ঘরে ফিরতে পারবে, কে আত্মীয় স্বজনের কাছে ফিরতে পারবে, কেউ জানে না। মনে হয় ছুটে দেশে চলে যাই, সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে সুস্থ করার কাজে লাগি। কিন্তু বিদেশে আটকা পড়ে আছি, এখানে সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু মিলিয়ে চাইলেও যেতে পারি না। তবে মনটা প্রাণটা বাংলাদেশেই পড়ে আছে এবং বাংলাদেশে যে বাচ্চাদের মায়ের বুক খালি হয়েছে তাদের জন্য, তাদের কথা চিন্তা করলে, তাদের কান্না দেখলে আসলে বুকটা ফেটে যায়। মানে ভিতর ভিতরে যে কতটা অশান্তি লাগে বলে বোঝাতে পারবো না। তারপরেও তো সব কিছু করছি, সব কিছু চলছে, বাচ্চাদের টেক কেয়ার করা, সংসার, নিজেদের খাওয়া দাওয়া, কারোর জন্যই কিছু থেমে থাকে না, সময়ের মতো সব কিছু চলে।
কচুর শাক রান্না করার সময় মনে হচ্ছিল অনেক বেশি, কিন্তু রান্না করার পরে একদম অল্প একটু হয়ে গেছে। কচুর শাকে বাংলাদেশ থেকে আমার মায়ের পাঠানো নাগা মরিচ বা বোম্বে মরিচও দিয়ে দিয়েছি। আমার মাকে বলেছিলাম 4-5টা মরিচ দিতে, এত পরিমাণে মরিচ দিয়ে দিয়েছে। এই বছর তো খাওয়া হবেই, আমার মনে হচ্ছে আগামী 2 বছরও চলে যাবে, এত পরিমাণে নাগা মরিচ দিয়েছে।
ভাজিটা খাইছো তুমি?
ভাজি।
সেই মজা হয়েছে, সেই।
আলু, ঢেঁড়স আর ইয়ের ভাজি।
অনেক মজা হয়েছে, খাই দেখো।
महेश्वरी में ले सकते हैं एडमिशन।
पापा, अगर एडमिशन 12th में माहेश्वरी में लेना होगा तो फिर कोटा में रह के पढ़ लेता हूँ ना। पापा, घर पे नहीं हो पाता।
দাঁড়াও।
কচুটা কেমন লাগতেছে?
দাঁড়াও। কচুটায় আমার লাস্ট ইয়ার মনে আছে মিষ্টি একটা ভাব ছিল, এক্স্যাক্টলি ওই স্বাদটা।
মিষ্টি মিষ্টি, তাই না? আর নাগামরিচের গন্ধটা?
নাগামরিচের গন্ধ আমি এখনো পাই না। নাগামরিচটা এই যে এই কামড় দেবো। একের। আমার ভালো লাগছে সেই।
নিজেদের বাড়িতে করা সবজি বাগানের সবজি নিজেরা রান্না করে বাচ্চা নিয়ে বসে খাচ্ছি, এর থেকে শান্তির জিনিস আর কিছুই হতে পারে না। তবে তার সাথে দুঃখের ব্যাপারও যে আমাদের এই খুশির জিনিসটা আমাদের সব থেকে কাছের মানুষদের সাথে শেয়ার করতে পারছি না। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা দোয়া করি বাংলাদেশের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। দেখা হবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।